যার কাছে টাচ মোবাইল আছে ওদের জীবনে অর্ধ উলঙ্গ একটা ছবি দেখেন আমি আর বিশ্বাস করি না। হ্যাঁ, আর যে পীর সাহেবের কাছে টাচ ফোন আছে উনি টাচ ফোন কাটবে, মহিলা আসবেই, নজর পড়বেই, চোখের জেনা হবেই। কতক্ষণ যে পীর সাহেবের কাছে টাচ ফোন আছে ওর কাছে মুরিদ হয়েন না, হয়েন না, হয়েন না। কারণ ও নিজে নিজে ঠিক নিজেকে ঠিক দেখতে পারতেছে না। কারণ যতই চ্যালেঞ্জ করে, যে যুগ মহিলাদের ছবি আসবেই। যাদের কাছে টাচ ফোন আছে একটার কাছে পাঁচটা রাখেন, আপিত্য নাই, রাখেন, আমার আপিত্য নাই। কিন্তু যার কাছে নাই তার পায়ের নিচে হাত থেকে অনুরোধ করে বলবো, আপনি যে বাটাম ফোন দিয়ে চালাচ্ছেন এই বাটাম ফোন দিয়ে জীবনটা কাটা কাটা। আর এই ছেলেদেরকে, এই মেয়েদেরকে খারাপ বানানোর জন্য বাপ মামি রাজি। একান্ত ছেলে মোবাইলের মধ্যে প্রেম আর ভালোবাসা করতে করতে প্রেমের সেঞ্চুরি করে বানাইছি। ও ঠিক কথা জীবনে যখন বলিনি আজকেও বলবো না। এই প্রেম মা বাবা ছেলে লেখাপড়া শিখেছি, এখন বিয়ে করাবি ও বাপ, এখন তোমাকে লেখাপড়া শিখেছি, সাড়ে সাত লক্ষ টাকা দিয়ে চাকরি দিছি, এখন তোমাকে বিয়ে দিয়ে বৌমা বাড়িতে আনবো। ছেলে বলতেছে আব্বা আম্মা ওই চিন্তা করবেন না, আপনার পুত্রবধূ এখন ডেলিভারি হই। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইরা ভালো করে লক্ষ্য করে শুনুন। এবার আব্দুল আব্দুল সালামের আব্বা, আব্দুল সালামের আম্মা, আব্দুল সালামের আব্বা একটা বাদান কিডনি দিলেন, মাটা বাদান কিডনি দিয়ে দিলেন। কিছুদিন পর চিকিৎসা বারবার আব্দুল সালাম বাদান সুস্থ হয়ে গেলেন। নয় বিঘা মাঠের জমি আর দেড় বিঘা বাড়ির জমি বাদান লিখে দিলেন। সর্বমোট সাড়ে দশ বিঘা সম্পত্তি ছেলের নামে লিখে দিছে। একটি মাল এক শতাংশ মা বাবার নামে বাদান লেখে নাই। ওই যে সুযোগ পাইছে, আর বৃষ্টি কমছে, ওই যে চলে যেতেছে, ওই যে মা বাবার ওয়াজ করতেছে। এ তোর অত সুন্দর শরীর খাবে কেটা রে? বয় বয় না, ও যাবি না, ওর কাছে টাচ মোবাইল আছে। কোন মহিলা জানি মিস কল দিছে যে রাত এগারোটার পরে দেখা করিও। এখনই আমি বুঝি না, সব ওয়াজ করবো না আজকে। যেই যুবকের কাছে আছে টাচ ফোন, ভালো থাকে না ওদের মন।
দরকার আছে প্রযুক্তি।
আহা, আজ বর্তমান ছেলেরা টাচ মোবাইল পায়া জাহান নামের দ্বার প্রান্তরে তারা আছে। খালি যাওয়া, খালি মরার কাম, মরবে না তো তোকে ধাক্কা দিয়ে ফেরেশতারা দিবি, এই কাম করে বসে আছে। এক একটা ছেলেরা টাচ ফোন নিয়েও কি করে? হ্যাঁ, না না, রাত ভরা কম পারে।
এই যে রাস্তা যদি সুবিধা হইতো দেখতে, যে রাস্তা দিয়ে আসতে দেখলেন যে রাত বারোটা দশটা পরে, তাই এক জায়গা না, এক একটা ছেলে পাঁচ হাত সাত হাত ফাঁকে ফাঁকে একা একা বসে বসে এরকম করে করতেছে। কি করে ওরা? মরা খাবা মশাই দেয় বলছে, তাই না? না না, মরা খাবাই বলছে যে মা বাবা মারা গেছে, কবরের মধ্যে ফেরেশতারা কিরকম করে গুঁতো দিতেছে ভিডিও দেখতেছে। এই ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল, মেয়ের হাতে স্ক্রিন টাচ মোবাইল, চারটে ছেলে চারটে ছেলের হাতে টাচ ফোন দিচ্ছে বাবা। টাচ ফোন দিয়ে মসজিদের আগের কাতারে তো ব্যবহার রব এমনি ডাক্তার করে ব্যবহার। তো চারটে ছেলের হাতে চারটে টাচ মোবাইল দিচ্ছি, দেখো কি করে। আমি টাচ ফোন দেওয়া নিষেধ করতেছি না, ছেলের বয়স বিশ বাইশ বছর হোক, ওর জ্ঞান হোক যে ভালো দেখলি এই তো হবে, মন্দ দেখলি এত বড় পাপ হবে, ভালো মন্দ বোঝা শিখবে, তার কাছে একটার কাছে দুইটা দেওয়ার আপত্তি নাই। তাহলে ছোট্ট ছেলে, দুই বছরের ছেলে, দুই বছরের মেয়ের হাতে তুমি কোন জ্ঞানে কোন বিবেকে তুমি টাচ ফোন দিলে? স্ত্রীকেও তোমাকেও করে ছেড়ে দেবো না আমি, আমাকে তুমি খেপায়ও না, আমি তো চিনি, কথা আমার কবে দাও। তিরিশ চল্লিশ বছর আগেকার ঘটনা, আমরা যখন ছোট ছিলাম, পাঁচ বছর দশ বছর বয়স, নিজ চোখে দেখছি। সকালবেলা মা বাবা ঘুম থেকে টেনে তুলছি, আবার ঘুমিয়ে পড়ছি, কোথায় তো অজু দে, অজু দেওয়া মা মাদ্রাসা পাঠাইছে, আমপাড়া দিছে, যাও মাদ্রাসা যাও, কোরআন শরীফ পড়া শিখো। আমপাড়া নিয়ে আগে তো শীতের পোশাক ছিল না, আমপাড়া নিয়ে এরকম করে কাঁপিছে মা, শীত ধরছে। মা কি করছি, ঘরের মধ্যে যা বাবা লুঙ্গি এসে বাস করে বাদ দিয়ে দিচ্ছে। কতক্ষণ ছোট্ট একটা মেয়ে, ছয় বছর বয়স মেয়ে, মা ওঠো, যাও মক্তবে যাও, কোরআন শিক্ষা করো। ওষুধ দিয়ে এসে থুরথুর করে কাঁপছে, ও মা শীত ধরছে। মায়ের আর একটা শাড়ি এনে বাস করে বেঁধে দিচ্ছে, তা মক্তবে পাঠাইছে। তাহলে ছয় বছরের মেয়ের হাতে, ছয় বছরের ছেলের হাতে কোরআন শরীফ তুলে দিছে। আর এখন ছেলে মেয়ে জন্ম নিয়ে সময় পায় না, এই এক বছরও হওয়ার সময় পায় না, তাকে স্ক্রিন টাচ ফোন তুলে দিয়ে কথা ওই মা ওই বাবা তুলে দিয়ে মা কিভাবে নামাজ পড়ছে রাবিয়া বস্তি। আমার এলাকার একটা ছেলে কান্দে, আমি তো দোয়া কালাম পরে ফু দে, বাচ্চারা কাঁদলি দোয়া কালাম পড়লি ফুটু দিলি সারিয়ে যায়। তাহলে ইস্তেরি করবে ইচ্ছে করতেছে না, কন ইস্তের মুখে কম হচ্ছে তাই না, মানে ও আজের মাথা খাওয়া দিল আমার।
মা বাবা বলে।
বসাবো তাই মামার লেগে পারতেছি না আমি। মামা প্রত্যেকবার খালি ঠেকা দিচ্ছে। এই দুই মামা দুই বাসা আছে, এরা তো ঠেকাচ্ছে না। মারা ভাই দুজনে কর বলবো কি না, এই যে আমার দুলোভাই জানে, আমার বোনও জানে, বিশ্বাস করেন শুনে দেখেন। আমার আব্বা যদি ফু দিত, অনেক ছেলে দুধ ছাড়ছে, আমার আব্বা ফু দিলি দুধ খাইছে। আছে না? ছিল না আগে? আগে বিশ্বাস ছিল। আরে দোয়ার কোরআনের আয়াতের পাওয়ার আছে না নাই? কথা পাওয়ার নাই। এখন যদি আমি আপনাকে যে অকথ্য ভাষা যদি গাল দিই, আপনার কোনে লাগবে? তাহলে ওইটা যদি লাগে, আল্লাহর কোরআন কেন লাগবে না? তে না বালবালে করে যে দোয়া কালাম কিছুই হয় না, মানে এটা এটা লাগে তোমার গালি দিলে গায়ে লাগে, আর আল্লাহর কোরআন কথা কয়ে ফু দিলে তোমার গায়ে লাগে না। হ্যাঁ, তাহলে তাহলে বিশ্বাস আছে তো? মা বাবা একটু জোরে কর। তো আমি তামাক করলে হুজুর আসেন একটু ফু দিয়ে দেন, ছেলেটা নিয়ে আসলো, দেড় বছর বয়স, সকাল সন্ধ্যা তিনটে ফু দিছি, কাম হয় নাই। আরে একদিন সন্ধ্যায়, দুই দিন সন্ধ্যায়, একদিন সকাল। হ্যাঁ, তাহলে কয় ফু দিছি? তিন ফু দিলে ওর তো ভূত প্যাত থাকবেই না, জিন শয়তান থাকবে না, চলে যাবে। তো এখন ফু দিছেন আমার কা হুজুর কাম হইল না, কে না যাক মুরব্বী মানুষ। আচ্ছা খুব খারাপ লাগতেছে নাকি? মাথা বাইতে জোরে কর তাকবীর। তো এখন আমার তিন দিন পরে জিজ্ঞেস করলে মসজিদে যাচ্ছি, কম খবর কি, তোমার বাচ্চা ভালো হয়ে গেছে? না হুজুর তোমারও ভূত কাম হইল না। এখন পাঁচ সাত দিন পরে আমার কথা হুজুর এখন ভালো হয়েছে। কম কেটা ভালো করলো? কে কে মোবাইল দিছি। তাহলে বোঝা গেল আমাদের ভূত থেকে মোবাইলে জোর আছে না নাই? ওই জায়গাটা জোর আছে না। না খারাপ জিনিস দেখলি তো। আচ্ছা মাসি কোন জায়গা যা বসে? মানে আতরের সুগন্ধের কাছে যাই মাসি বসে না দুর্গন্ধের কাছে যা মাসি বসে? হ্যাঁ, তাহলে এই সমস্ত ছেলেদের কাছে যেগুলি তুলে দিছে ওরা ওইগুলি দেখে, সুগন্ধ জিনিস দেখে না দুর্গন্ধ জিনিস দেখে? বাহ, নিজে তো খুবই বুঝতেছে।